নমস্কার বন্ধুরা, Bangla Affairs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সম্প্রতি ইরানের রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রী বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন। আদৌ কি এটি মৃত্যু নাকি হত্যা? এবং হত্যা হলে এই conspiracy র পেছনে কোন দেশের হাত রয়েছে এবং তার ফলে কি হতে পারে? তার ফলে কি মধ্য এশিয়ায় নতুন যুদ্ধের সূচনা হয়ে যাবে? বিশ্বযুদ্ধ লাগতে পারে? সব কিছু ডিটেলসে আলোচনা করব এবং তার সাথে ভারতের কি জিওপলিটিক্স জড়িয়ে রয়েছে ইরানের এই ঘটনার সাথে, সব কিছু আমরা আলোচনা করব এই একটি ভিডিওতে। ইরানের রাষ্ট্রপতি নাম হলো ইব্রাহিম আলী রাইসি এবং বিদেশ মন্ত্রীর নাম হলো হোসেন আমির আবদুল্লাহেন। দুজন গিয়েছিলেন কোথায়? পার্শ্ববর্তী রাষ্ট্র আজারবাইজান। আজারবাইজানের সাথে ইরানের খুব ভালো সম্পর্ক। সেই আজারবাইজান যার সাথে ভারতের সম্পর্ক একদমই ভালো নয়, দুদিন অন্তর কাশ্মীরের মুদ্রা উঠাতে থাকে, সেই আজারবাইজান যার এগেনস্টে যে দেশ রয়েছে আর্মেনিয়া, তাকে আমরা অস্ত্র প্রোভাইড করব বলে ভরসা দিয়েছি। সেই আজারবাইজানে গিয়েছিলেন। আরাস নদীর উপর দুটো বাঁধ নির্মাণ করা হয়েছে, কিজ কালাসি এবং খোদা আফরিন ড্যাম। এই দুটো ড্যাম উদ্বোধন করতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে তাবরিজ বলে ইরানের একটা শহর, যে শহরে ফেরার পথে প্লেন ক্র্যাশ করে যায়। সেই চপারের নাম হলো বেল 212। এটা আমেরিকান একটা চপার, যে চপারটা ক্র্যাশ করে যায়। ক্র্যাশ করার কারণ হিসেবে বলা হচ্ছে যে এই চপার যখন ছাড়া হয় তার 30 মিনিট পর এর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ কি? কারণ হলো এখানে ঘন কুয়াশা ছিল এবং তার সাথে তুষারপাত হচ্ছিল, যে কারণে একদম বাজে আবহাওয়ার জন্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় এবং তার ফলেই মনে করা হচ্ছে যে প্লেনটা ক্র্যাশ করেছে, চপারটা ক্র্যাশ করেছে। এবং অনেকক্ষণ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর খোঁজ নিতে শুরু করা হয় এবং ইরানের যত গার্ড, রেভলিউশনারি গার্ড রয়েছে, পুলিশ রয়েছে, সব কিছু মোতায়েন করে দেওয়া হয় সেই অঞ্চলে। এবং প্রথম যে ফুটেজটা পায় সেটা হলো একটা টার্কিশ ড্রোন, তার ভিত্তিতেই, তার ইমেজের ভিত্তিতেই দেখা যায় যে কোন অঞ্চলে অ্যাকচুয়ালি ক্র্যাশটা হয়েছে। এবং সেখান থেকে ডিটেক্ট করার পর রাশিয়ার বাহিনীও চলে আসে, ডিজাস্টার ম্যানেজমেন্ট বাহিনী, এবং টোটাল সবাই মিলে খোঁজ করার পর একদম ডিটেক্ট করা যায় যে যে প্লেনটা ক্র্যাশ করেছে কেউই বাঁচেনি। এতে এই রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রী ছাড়াও সেই আজারবাইজানের ইস্ট আজারবাইজান বলে যে প্রভিন্সটা রয়েছে, তার যিনি গভর্নর ছিলেন, নাম হলো মালেক রেহমতি, তিনিও মারা গেছেন। প্লেনের কেউ বেঁচে ছিলেন না, সবাই মারা গেছেন। তো এর পেছনে মনে করা হচ্ছে যে ইসরায়েলের হাত থাকতে পারে, কারণ ইসরায়েলের স্পোক পার্সনকে যখন জিজ্ঞেস করা হয় এই ঘটনা নিয়ে, তখন উদ্ধার করা হয়নি আর কি, জানা যায়নি যে আদৌ মারা গেছে না বেঁচে রয়েছে। তখন তিনি স্পষ্টত বলেন, ও আচ্ছা, ইরানের রাষ্ট্রপতি তো মারা গেছেন, শুনেছি। এইরকম মন্তব্য করাতে মনে করা হচ্ছে যখন ডিটেক্ট করাই যায়নি, ঘটনা পাওয়াই যায়নি, তখন কি করে ইসরায়েল জেনে গেল? তাহলে কি ইসরায়েলের হাত রয়েছে? ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক খুবই তিক্ত, এটা আমরা সকলেই জানি। কারণ কি, ইসরায়েল এবং হামাসের যে বর্তমানে যুদ্ধ চলছে গাজা পট্টিতে, সেখানে পরে যে হামাসকে সাপোর্ট করে Iran, অস্ত্রশস্ত্র দিয়ে পুরোপুরিভাবে সাহায্য করছে। আবার অপরদিকে Iran যে নিউক্লিয়ার প্রজেক্ট পেছনে কাজ করছে, সেই নিউক্লিয়ার বোম তৈরি করার পেছনে, সেটা যাতে সাকসেস না হয় এর জন্যে ইসরায়েল পুরোপুরিভাবে চেষ্টা করে। ইসরায়েলের mosaad বলে যে খুফিয়া এজেন্সি আছে, তারা চেষ্টা করে যে বারবার এটাকে অ্যাটাক করার, হ্যাক করার চেষ্টা করে, বিভিন্নবার বোম্বিং করে, অনেকভাবে চেষ্টা করে। মানে দুটো দেশ সাপে নেউলের সম্পর্ক। তাই মনে করা হচ্ছে যে ইসরায়েলের হাত থাকতে পারে। অপরদিকে ইসরায়েলের এই রাষ্ট্রপতি ইব্রাহিম আলী রাইসি কিছুদিন আগেই ভারতকে চাবাহার পোর্টের 10 বছরের জন্য লিজ দিয়ে দিয়েছে। 10 বছরের জন্য লিজ দিয়ে দেওয়ার ফলে কি হবে, যে চাবাহার পোর্টের সম্পূর্ণ দায়িত্বভার ভারতের কাছে আসবে। এর ফলে ভারতের সাথে রাশিয়া এবং মধ্য এশিয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে, কাজাখস্তান, কিরগিজস্তান, এদের সাথে, এই সমস্ত দেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্যের প্রচুর প্রসার ঘটবে। কিন্তু এর ফলে কিন্তু ইরানেরও আর্থিকভাবে সমৃদ্ধি হবে, কারণ ইরানের ওপর অলরেডি আমেরিকা বহুত বড় মাপের স্যাংশন লাগিয়ে রেখেছে, মানে প্রতিবন্ধকতা লাগিয়ে রেখেছে। তো আমেরিকা কোনোভাবেই চায় না যে Iran সক্ষম হয়ে যাক, ইরানের আর্থিক উন্নতি হোক। আর্থিক উন্নতি হলে পরে কি হবে, নিউক্লিয়ার প্রজেক্টটা কমপ্লিট করে ফেলবে। নিউক্লিয়ার প্রজেক্ট যদি তৈরি করে ফেলে, তাহলে সেটা ইসরায়েলের জন্য মারাত্মক ক্ষতিকর সাবিত হবে। আর মারাত্মক যদি ক্ষতি হয়ে যায় ইসরায়েলের, তাহলে কি হবে, আমেরিকার ক্ষতি হবে। কারণ আমেরিকার সব সময়ের বন্ধু হলো ইসরায়েল, সব দিক থেকে সাহায্য করে।
তাহলে মিডল ইস্টে বা মধ্য এশিয়াতে আমেরিকা তার প্রতিপত্তি বজায় রাখার জন্য তার অল ওয়েদার ফ্রেন্ড কাকে পেয়ে বসিয়ে রেখেছে? ইসরায়েলকে। তাহলে ইসরায়েলের যদি ক্ষতি হয়ে যায় তাহলে পরে কি হয়ে যাবে? আমেরিকার লস হবে। তাই আমেরিকারই এই বেল 212 যে চপার ছিল তাতে করে আসছিল, সেটা ক্র্যাশ করে গেছে। এর ফলে মনে করা হচ্ছে আমেরিকাও এর সাথে জড়িত হতে পারে। আবার অপরদিকে ইন্ডিয়াকে যেহেতু 10 বছরের লিজ দিয়ে দিয়েছে, যেটা বলা হচ্ছে যে পরবর্তীকালে আরো 10 বছর 10 বছর করে এক্সটেন্ড করা যেতে পারে, তার ফলে কি চায়না চাইছিল যে কোনোভাবেই যেন ইন্ডিয়া এটা না পায়। চায়না প্রচুরভাবে হেল্প করছে ইরানকে এই আমেরিকার স্যাংশনের পরেও। তো এর ফলে চায়না ইগো থেকে অ্যাটাক করতে পারে, এটাও মনে করা হচ্ছে। 3-4 রকম অ্যাঙ্গেল দেখা হচ্ছে এবং অনেকে মনে করছে যে এই যে ইব্রাহিম রাইসি, তার প্রচুর ইনকামবেন্সি তৈরি হয়েছিল, অর্থাৎ এর বিরুদ্ধে বহুত প্রতিরোধ তৈরি হয়েছে। কারণ কিছুদিন আগেই 2022 সালে যে হিজাব ব্যান নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছিল, হিজাব পরবে না, মেয়েরা পড়তে বাধ্য হবে না, এইটা যে তারা হিজাব অ্যান্ড চ্যাস্টিটি ল বলে যেটা ইরানে ল রয়েছে, আইন রয়েছে, তার এগেনস্টে মেয়েরা আন্দোলন করেছিল। এবং মাসা আমিনির হত্যাকাণ্ড তোমরা শুনেছ। এর ফলে পুরো Iran জুড়ে আগুন জ্বলে ওঠে, সেটাকে কঠোর হাতে দমন করেছে এই ইব্রাহিম রাইসি। এবং তার সাথে একটা কথা বলে রাখি, এই ইব্রাহিম রাইসি একসময় কি ছিলেন? একসময় জাজ ছিলেন। তাকে বলা হয় বুচার অফ তেহরান। বুচার মানে হলো কসাই, তেহরানের কসাই। তেহরান হলো ইরানের রাজধানী। কেন বলা হয় তেহরানের কসাই? কারণ হলো তিনি যখন জুডিশিয়াল সিস্টেমের মধ্যে ছিলেন, অর্থাৎ জাজ ছিলেন, সারা তার লাইফে, কর্মজীবনে প্রচুর মানুষকে তিনি মানে মৃত্যুদণ্ড দিয়েছেন। তো সেই কারণে তাকে বুচার অফ তেহরান বলা হয়। মানে লোকটা মুখোশটা যতটাই দেখতে ভালো, পিছনে কিন্তু একটা কালা সাচ রয়েছে। দেশের জন্য অবশ্যই ভালো করেছেন, আমাদের ইন্ডিয়ার জন্য তো খুবই ভালো করেছেন। ইন্ডিয়ার সাথে ইরানের মজবুতি তৈরি করেছেন। হ্যাঁ, হয়তো সামনে যদি আমেরিকাতেও ভোট রয়েছে, সেখানে যদি ডোনাল্ড ট্রাম্প জিতে চলে আসে, তাহলে পরে ইন্ডিয়ার পক্ষে ম্যানেজ করা মুশকিল হয়ে যাবে আমেরিকা এবং ইরানকে, এটা ঠিক কথাই। কিন্তু ইরানের যেহেতু চাবাহার পোর্টটা তৈরি করছে ভারত, 10 বছরের জন্য লিজ পেয়ে গেছে এবং পরবর্তীকালে আরও এক্সটেন্ড করা হবে বলা হচ্ছে। এর ফলে কি ইন্ডিয়ার কিন্তু পাকিস্তান যে রাস্তাটা ব্লক করে রেখেছিল, সেই রাস্তাটা আমাদের নতুন একটা রাস্তা খুলে যাচ্ছে রাশিয়া এবং মধ্য এশিয়ার কান্ট্রিগুলোর সাথে বিজনেস করার জন্যে। তো Iran ভারতের জন্য তো দারুণ, মানে ইরানের এই ইব্রাহিম রাইসি ভারতের খুব ভালো মিত্র, যে কারণে ইব্রাহিম রাইসির মৃত্যুতে নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন এবং বলেছেন যে ইন্ডিয়া ইরানের সাথে রয়েছে। আচ্ছা, এই যে ইব্রাহিম রাইসি মারা গেলেন, তাহলে পরে এখন তিনি সিটিং প্রেসিডেন্ট ছিলেন, তাহলে তিনি মারা যাওয়াতে দেশের কি অবস্থা? দেশের অবস্থা কি তাহলে পরে টালমাটাল হয়ে যেতে পারে? সেখানে কি তক্তাপালাট হয়ে যেতে পারে? মানে সিস্টেম ভেঙে যেতে পারে? না, এমনটা হওয়ার কিছুই কারণ নেই। তিনি নামমাত্র প্রেসিডেন্ট ছিলেন, অবশ্যই তিনি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তার উপরেও একজন রয়েছেন, ধর্মগুরু রয়েছে ইরানের, নাম হলো খামেনি। তো এই খামেনির হাতেই সুপ্রিম পাওয়ার রয়েছে, তিনি ঠিক করে দেন যে কে রাষ্ট্রপতি হবে, কে কোন মন্ত্রী হবে। তো এই আয়াতুল্লাহ খামেনি যতদিন বেঁচে রয়েছেন ততদিন কোনো প্রবলেম নেই, কোন রাষ্ট্রপতি মারা গেলেন কিংবা কোন রাষ্ট্রপতি নতুন এলেন তাতে কিচ্ছু যায় আসে না, কারণ সম্পূর্ণটা তিনিই কন্ট্রোল করেন। সম্প্রতি মোহাম্মদ মুখবেইর বলে যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন তাকে নিয়োগ করে দেওয়া হয়েছে ইরানের নতুন রাষ্ট্রপতি হিসাবে, এবং ইরানের সংবিধান অনুযায়ী 50 দিনের মধ্যে, আগামী 50 দিনের মধ্যে কি করতে হবে, নতুন প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ব্যবস্থা করতে হবে। তার ফলে নতুন রাষ্ট্রপতি নিয়োগ মানে নির্বাচিত হয়ে আসবেন, ততদিন পর্যন্ত এই যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্রপতি হিসাবে থাকবেন। এবং ঘোষণা করা হয়েছে যে 5 দিন পতাকা আর কি ডাউন করে রাখা হবে এবং শোক পালন করা হবে, জাতীয় শোক পালন করা হবে। আচ্ছা, আর একটা এই যে ইসরায়েলের পেছনে সন্দেহ করার আর একটা কারণ রয়েছে। কিছুদিন আগেই 1 এপ্রিলে, 1 এপ্রিল তোমার দামাস্কাসে যে ইরানের অ্যাম্বাসেডার ছিল তার উপর বোম্বিং করে সেই অ্যাম্বাসেডার মারা যায়। ইসরায়েল আর কি বোম্বিং করে, তার ফলে ইরানের যিনি অ্যাম্বাসেডার দামাস্কাসে ছিলেন তিনি মারা যান। এর প্রতিশোধ হিসাবে Iran অপারেশন ট্রু প্রমিস বলে একটা অপারেশন চালু করেন, যার মাধ্যমে প্রায় 300-র কাছাকাছি ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন হামলা করে। যদিও ফল কিছু হয়নি, মানে ইসরায়েলের যে অ্যারো 3 বা আয়রন ডোম রয়েছে তা ম্যাক্সিমাম আর কি যা মিসাইল ছিল সবকিছু ধ্বংসই করে দিয়েছে, তেমন কোনো এফেক্ট ফেলতে পারেনি, একটা মানুষও মারা যায়নি। কিন্তু এর ফলে ইসরায়েলের একটা ইরানের ওপর অ্যাটাক করার কিন্তু প্রবল প্রবণতা ছিল, যেটার প্রবণতা হিসাবে এটা হতে পারে, এটা মনে করা হচ্ছে। তো সব মিলিয়ে এটা একটা ঘেঁটে ঘ অবস্থা রয়েছে বর্তমানে। কিন্তু মেনলি যেটা বলা হচ্ছে যে আবহাওয়া খারাপ হওয়ার কারণেই, সেখানে যেহেতু কুয়াশা ছিল এবং তুষারপাত হচ্ছিল এবং আধ ঘন্টা পর যেহেতু সংবাদ নেওয়া যাচ্ছিল না, কোনো রকম যোগাযোগ ছিল না, তার ফলে মনে করা হচ্ছে যে, এবং যেহেতু টেরেন ছিল, একটা পাহাড় টেরেন ছিল, প্রচণ্ড দুর্গম এলাকা ছিল, তো মেনলি মনে করা হচ্ছে যে এটা একটা অ্যাক্সিডেন্টই হতে পারে। কিন্তু এর উপর অবশ্যই যাঞ্চ হবে। যদি সেখানে কোনোভাবে প্রমাণিত হয় যে ইসরায়েলের এতে হাত রয়েছে, তাহলে পরে কিন্তু Iran একটা বড় মাপের অ্যাটাক করতে পারে এবং তার ফলে কিন্তু একটা বড় মাপের যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখে মনে হচ্ছে না যে সম্ভাবনা রয়েছে সেটা, কারণ এটা একটা accident বলেই মনে হচ্ছে আপাতত। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। এবং তার সাথে আরেকটা কথা বলে নিই যে ভারতের এতে জিওপলিটিক্স কি হতে পারে। নরেন্দ্র মোদী অবশ্যই সমবেদনা জানিয়েছেন, এবং যেহেতু Iran আমাদের ট্রু ফ্রেন্ড ছিলেন, এই ইব্রাহিম রাইসি তিনিই আর কি আগ বাড়িয়ে ভারতের সাথে যাতে অগ্রগতি হয়, অর্থনৈতিক অগ্রগতি হয়, তার জন্যে তিনি 10 বছরের জন্যে চাবাহার পোর্ট লিজে দিয়েছেন। এবং আরেকটা ব্যাপার হলো, কিছুদিন আগেই তিনি পাকিস্তানে এসেছিলেন। পাকিস্তানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বারবার কাশ্মীর মুদ্রা তোলা সত্ত্বেও তিনি কিন্তু মুখে একবারও কাশ্মীরের মুদ্রা তোলেননি। অর্থাৎ বলা যায় যে ভারতের পক্ষেই তিনি ছিলেন। তো তিনি থাকলে অবশ্যই সম্পর্ক আরো মজবুত হতো, এটাই বলা যেতে পারে। আপাতত সিচুয়েশন এইরকমই রয়েছে। নতুন রাষ্ট্রপতি এসেছেন, 50 দিনের মধ্যে নতুন নির্বাচন হবেন এবং তার ফলে সে দেশের নতুন রাষ্ট্রপতি আসবে। এবার দেখা যাক তার সাথে ভারতের কতটা সম্পর্ক কিরকম হতে পারে। এই আর কি আজকের ডিসকাশন ছিল।